আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের যারা ইমপ্রুভমেন্ট রয়েছে, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। Arif's English Care YouTube channel থেকে তোমাদেরকে আমি এবং ফেসবুক পেজ থেকে রুটিন প্রকাশের পর থেকেই তোমাদের ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। আজকে পঁচাত্তর নম্বর ক্লাসে স্বাগত জানাই। আমরা আজকের ক্লাসে Adverb দিয়ে বাক্য রচনার কৌশল আলোচনা করব। আমাদের এই বাক্য রচনাগুলো কোন কোন জায়গায় করতে হয়? আমাদের বাক্য রচনাগুলো হচ্ছে মানে সেন্টেন্স দিয়ে বাক্য রচনা আমাদের চারটি জায়গায় করতে হয়। বিশেষ করে প্যাসেজের যে ওয়ার্ড মিনিংগুলো রয়েছে সেই ওয়ার্ড মিনিং লিখে আমাদের প্রদত্ত যে শব্দটি রয়েছে প্যাসেজ অংশ থেকে আমাদের বাক্য রচনা করতে হয় সেই শব্দটি দিয়ে। প্লাস হচ্ছে আমাদের তোমার সিনোনিম অ্যান্টোনিম grammar অংশে এটা দিয়ে বাক্য রচনা করতে হয়। তারপর চেঞ্জড ওয়ার্ড বা পরিবর্তিত শব্দটি parts of speech যে পরিবর্তন করতে হয় সেখানে আমাদের বাক্য রচনা করতে হয়। আবার যদি পরীক্ষায় সাফিক্স প্রিফিক্স আসে, যদিও সাফিক্স প্রিফিক্স খুবই কমই আসে, এটা নিয়মিত আসে না, তবে সেটাও যদি বাক্য রচনার একটা জায়গা। তো সার্বিকভাবে আমরা আজকের ক্লাসে মূলত এই চারটি জায়গায় তোমাকে আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দেব যে কিভাবে তুমি নিজের থেকে কিছু টেকনিক অবলম্বন করে বাক্য রচনা করতে পারো। অ্যাডভার্বের অটো ফরম্যাট নিয়ে আলোচনা করব। আচ্ছা, অটো ফরম্যাট আমি দুটো বাক্য লিখেছি, দেখো। প্রথমে বলেছি he did the work dash, my friend performed dash last week. তো তুমি এই দুটো ফরম্যাট ইউজ করে যে কোনো Adverb আছে বাক্য রচনা করে দাও। Adverb তো অনেক আসে না, সর্বোচ্চ একটা আসে আর কি। তো চলো আমরা Adverb বিগত বছরে কোথায় এসেছে সেটা দেখি। প্রথমে প্যাসেজ থেকে বাক্য রচনা করে Adverb কিভাবে তৈরি করা যেতে পারে। খুবই খুবই কম আসে কিসে বলো, প্যাসেজ এবং তোমার ওই সিনোনিম অ্যান্টোনিমে। অ্যাড অ্যাডভার্বটা মূলত চেঞ্জিং সেন্টেন্সে আসে, একটা থাকে কমপক্ষে মোটামুটি। তো সেই ক্ষেত্রে আমরা চেঞ্জিং ওয়ার্ডসে সরি চেঞ্জিং ওয়ার্ডসে আমরা কিন্তু অ্যাডভার্বটা পেয়ে যাব। কিন্তু প্যাসেজ অংশে এবং সিনোনিম অ্যান্টোনিম অংশে Adverb একটু কম কম থাকে। তারপর দেখো আছে কিনা একটা, আমি যদি দেখতে পাচ্ছি দুই হাজার বিশ সালে একটাও নেই, উনিশ সালে একটাও নেই, আঠারো সালে একটাও নেই, সতেরো সালেও একটাও নেই। এটা parts of speech বা চেঞ্জিং ওয়ার্ডস অংশে বেশি আসে। তো চলো সেটা আমরা প্র্যাকটিস করি। মূলত ব্র্যাকেটে Adverb থাকলেই তুমি এলওয়াই বসাই দেবা, এটা হচ্ছে মূল কথা। তবে হ্যাঁ, নাউন থেকে Adverb করতে হলে কিন্তু আগে নাউনটিকে adjective কনভার্ট করে তারপর adjective সাথে এলওয়াই দিতে হবে। এমন কাজটিও কিন্তু অনেক সময় করে থাকে, সেটা আমাকে দেখে বুঝতে হবে। এনিওয়ে, তো থ্রো থ্রো হচ্ছে একটা adjective, এটাকে করতে হবে Adverb, একটা এলওয়াই দিয়ে দিলাম থ্রো, মানে থ্রোলি। তার এই যে আমি অটো ফরম্যাট দুটো লিখেছি, এই যে অটো ফরম্যাট দিয়ে আমরা বাক্যগুলো সাইজ করব। চলো সেটা কিভাবে সাইজ করা যায়। তো এখানে আমি যদি নিচে রেখে দেই, তারপর আমরা বাক্য রচনা করি। আমরা তো বাক্য রচনার নিয়ম জানি যে বাক্যের আমরা প্রথমে কি করব, একটা বক্স করব। বক্সে আমরা লিখবো হচ্ছে গিভেন ওয়ার্ড, তারপর লিখবো চেঞ্জড ওয়ার্ড, তারপর বাক্য রচনা করবো চেঞ্জড ওয়ার্ড দিয়ে। কেন?
প্রশ্নে কিন্তু তোমাকে বলে দিয়েছে যে change the following words as directed, নিম্নলিখিত শব্দগুলোকে যেভাবে নির্দেশ করা হয়েছে সেভাবে চেঞ্জ করো and make sentences with the changed words, পরিবর্তিত শব্দ দিয়ে বাক্য রচনা করো। তোমাকে পরিবর্তিত শব্দ দিয়ে বাক্য রচনা করতে বলছে, অর্থাৎ চেঞ্জড পার্ট দিয়ে বাক্য রচনা করতে বলেছে। তো আসো, he did the work thoroughly, সে পুঙ্খানুপুঙ্খানুভাবে কাজটি করেছিল, হচ্ছে কিনা? থরোলি, শেষ হয়ে গেল, একেবারে সংক্ষেপ কথা, এটা দিয়ে করলাম। এরপরে দুই হাজার ছয় সালের প্রশ্ন আসো। দুই হাজার ছয় সালে একটা Adverb দিয়েছিল ম্যাজিক থেকে ম্যাজিক্যালি, ম্যাজিক থেকে ম্যাজিক্যাল, ম্যাজিক্যাল থেকে ম্যাজিক্যালি বাক্য রচনা করো। He did the work magically, সে জাদুকরীভাবে কাজটি করেছিল। Adverb দিয়ে বাক্য রচনা করা সব থেকে সহজ এবং সব থেকে মজার। Did the work কথাটা লেখে Adverb মেন্টালি, যেমন he did the work mentally, সে মানসিকভাবে কাজটি করেছিল। আচ্ছা, অথবা my friend, এটা দিয়ে করে একটু, my friend performed perform mentally, মানসিকভাবে পারফর্ম করেছিল লাস্ট উইক, গত গত সপ্তাহে। দুটো ফরম্যাট দিয়েছে তো, দুটো দিয়ে করলাম আর কি। এরপর এটা দিই আমার মনে করাই দিই কোনটা কোনটা দিয়েছিলাম, এই দুইটা দিয়েছিলাম, এই তো মনে আছে। আচ্ছা, তো কি বলছে? কালারফুল, কালারফুল থেকে কালারফুললি, যেমন he did the work colourfully, সে রঙিনভাবে কাজটি করেছিল, বা he my friend perform colourfully last week. এরপর হচ্ছে সিম্পল, সিম্পল Adverb সিম্পলি, সাধারণভাবে, তাহলে he did the work, he did the work simply, সে সাধারণভাবে কাজটি করেছিল। তারপর ব্রড থেকে ব্রডলি, যেমন he did the work broadly, he did the work broadly, হয়ে গেল। এরপর আছে গ্রাজুয়ালি, ধাপে ধাপে, যেমন he did the work gradually, he did the work gradually, হয়ে গেল। আচ্ছা, এরপর তারপর আছে যেমন ওয়ার্মলি, যেমন he did the work warmly বা he received me warmly, যা বলো। যদি স্ট্যান্ডার্ড করতে যাও, স্ট্যান্ডার্ড আর দিয়ে স্ট্যান্ডার্ড দিয়ে দরকার নেই, মানে নম্বরটা পাইলেই তো হয়েছে নাকি, that's it. তাহলে my friend performed warmly, perform warmly, আমার বন্ধু ব্যাপক পারফর্ম করেছিল লাস্ট উইক, গত সপ্তাহে, হয়ে গেল। এই হচ্ছে আমাদের Adverb দিয়ে বাক্য রচনা করার শর্ট টেকনিক। এরপর আমরা যদি বলি সিনোনিম অ্যান্টোনিম থেকে Adverb তুমি খুঁজেই পাবা না, এটা হচ্ছে খুবই রেয়ার, আসে না বললেই চলে, আসে না মানে আসেই না, Adverb দেয়ই না। সো Adverb শুধু প্যাসেজ এবং সিনোনিম বাদে আমাদের চেঞ্জিং যে ওয়ার্ডসগুলো রয়েছে তাতে দিয়ে থাকে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি নিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারের সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা বিশটি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ।
সামগ্রিক সাজেশন্সটিকে আমি বিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি বিশটি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ থ্রি করে সাজেশন্স দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে এক নম্বর পিডিএফে। তারপরে দুই নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে, নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে পঁচাত্তরটি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি, দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, antonym, translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং। এই বিশটি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app এ গিয়ে এই নম্বরে এস এম এস করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।